সেই আবু জাহেল, উতবা, সাইবারদের চক্রান্ত আল্লাহ রব্বুল আলামিন একদিন না একদিন নিষ্পেষিত করে দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? আমার বাবাজিরা ভাইরা, পৃথিবীর বুকে যারা চিরদিন শাসন করার জন্য, নিজের শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য জুলুম, নির্যাতন, হত্যা, গুম, ফাঁসি কার্যকর করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপযুক্ত শাস্তি বাংলার জমিনে দিয়েছেন কিনা বলুন? তাদের উপযুক্ত উপযুক্ত শাস্তি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। জ্ঞানীদের পিতা শেষে নাম হয়ে গেল আবু জাহেল, মূর্খের পিতা। আবুল হাকাম থেকে আবু জাহেল হয়ে গেল কেমন করে? শুধু একটাই কারণে, আমার নবীর বিরোধিতা করার কারণে আবুল হাকাম থেকে আবু, আবু জাহেল হয়ে গেল। আমার বাবাজিরা ভাইরা খেয়াল করুন, যারা আমার নবীর বিরোধিতা করে, যারা আমার নবীর ওলামায়ে দ্বীনদেরকে বিরোধিতা করে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামাদেরকে যারা বিরোধিতা করে, তারাও আবুল হাকামের মতো আবুল আবু জেহেল হয়ে যাবে। কথা ঠিক কিনা বলুন? কারণ আল্লাহর নবী বলেছেন উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো, উলামারা হলো আমার ওয়ারিস, উলামারা হলো আমার ওয়ারিস। আমার বাবাজিরা ভাইরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মজাদার কথা আপনাদের সম্মুখে বলবো। একদিন আবু জেহেল একটা খেজুর নিয়ে গেছে হাতের মুঠোয় করে। আবু জা আবু জাহেল খেজুরটা নিয়ে ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়েছে। যে বলতেছে, ও মুহাম্মদ, বাড়ি আসছো ভাতিজা? কয় আসি আসি। কি চাচা, কি মনে করে আসছেন? আসলাম তোমার সঙ্গে একটু কথাবার্তা বলতে। চতুর্দিকে মানুষ যেভাবে তোমার দিনের মধ্যে, তোমার ইসলামের মধ্যে প্রবেশ করতেছে, তাতে আমারও চিন্তা হয়েছে, আমিও ইসলাম কবুল করব। আমিও ইসলাম কি করব? কবুল করব। তা আমি আসছি একটুখানি তোমাকে সত্য নবী কিনা এটা পরীক্ষা করার জন্য। কয় কি করা লাগবে চাচা? কয় বলো তো আমার হাতের মুঠের মধ্যে কি, তুমি যদি বলতে পারো তাহলে আমি ইসলাম কবুল করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নেব। আল্লাহর নবী সরল বিশ্বাসী, বিশ্বাস করে নিলেন, মনে মনে চিন্তা করলেন আজ হয়তো আমার চাচা আবু জেহেল কি করবে, ইসলাম কবুল করবে। আমার নবী, আপনার নবী, আখিরি নবী, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা হাতের মধ্যে একটা খেজুর, হাতের মধ্যে কি একটা খেজুর। মুচকি হেসে দিল আবু জেহেল, বলল তা তো বুঝলাম, খেজুর তুমি বলেছো আমি বিশ্বাস করেছি, আমার হাতের মধ্যে খেজুর আছে, এই দেখো একটা খেজুর।
বাতিজা খেজুর বললে হবে না, আমি পরীক্ষা করে নিতে চাই, তোমার নবুয়তি পরীক্ষা করার জন্য আমি এসেছি। এই খেজুরটা তোমার কাছে দিলাম, এই খেজুরটা তুমি আমার সম্মুখে তোমার বাড়ির আঙ্গিনায় কোথাও পুঁতবে, ওই খেজুর পুঁতবে, রাত্র যাবে, কাল এরকম সময় আমি তোমার বাড়িতে আবার আসব, ওই খেজুর গাছ হবে, ওই গাছে পাকা খেজুর হবে, তুমি মোহাম্মদ আমার ভাতিজা খেজুর পড়ে দেবে, আর আমি আবু জাহেল কি করব? আমি আবুল হাকাম ওই খেজুর খাবো, তোমার চাচা ওই খেজুর খাবে। সময় কতটুকু? চব্বিশ ঘন্টা। আজকের এসেছে যে সময়, কালকেরও আবার সেই সময় আবু জাহেল আসবে কোথায়? আল্লাহর নবীর, আপনার আমার নবীজির বাড়িতে। আবু জাহেল যে কথা বললেন, আল্লাহর নবী মুচকি এসে দিয়ে বললেন, ও আমার চাচা, কথা যেমন কাজও তেমন, খেজুরটা দিয়ে দাও। বাড়ির আঙ্গিনায় খেজুরের গাছ পোতা হলো, খেজুরের আটি পোতা হলো, খেজুরের আটি পোতা হলো। খেজুরের আটি পোতার পর আবু জেহেল কি করেছে? রাতের অন্ধকারে দেখেছে কোথায় পুঁতেছে। রাতের অন্ধকারে গভীর রাত্রে আল্লাহর নবীজির বাড়ির আঙ্গিনায় এসে খেজুরটাকে তুলে নিয়েছে, খেজুরের বিচিটাকে তুলে নিয়েছে। আবু জেহেল চিন্তা করেছে, খেজুরের বিচি যদি না থাকে তাহলে গাছ হবে না, আর রাসূলকে মিথ্যা নবী হিসাবে আমি কালকের প্রচার প্রচারণা করব। আমার হাবিব নবীর আল্লাহ, আপনার আমার আল্লাহ, আপনার আমার প্রভু, আপনার আমার রব সব কিছু দেখতেছেন কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখতেছেন। এবং আল্লাহ রব্বুল আলামিন রাতের মধ্যে সুন্দর একটি খেজুর গাছ পয়দা করে দিলেন। সকলেই বলেন সুবহানাল্লাহ। সকাল থেকে খেজুর হওয়া শুরু করেছে। আবু জাহেল যখন এসেছে তার মধ্যে খেজুরগুলো পাকা শুরু হয়ে গেছে এবং পাকতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কি মহান, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহকে শ্রেষ্ঠ, তার উপরে আর কোন শ্রেষ্ঠত্বের দাবিদার পৃথিবীর বুকে নাই। অনেকেই অনেক শ্রেষ্ঠত্বের দাবিদার করেছেন, অনেক অনেকেই আল্লাহ আল্লাহর রসুলের নবী দাবি করেছেন। আমার বাবাজিরা ভাইরা আসুন, আবু জেহেল বাড়িতে ঢুকলাম, আপনার আমার নবীজিকে ডাক দিল। নবীজি বসে আছেন, কখন চাচা আসবে, গাছের খেজুর পেড়ে আবু জেহেলকে খাওয়াবো, আবু জেহেল মুসলমান হয়ে যাবে, আমার হাতে বায়াত গ্রহণ করে কালিমা পড়বে।
আবু জেহেল এসে ভাতিজাকে ডাক দিল। আল্লাহর নবী ঘর থেকে বের হলেন, খেজুর গাছের গোড়ায় চলে গেল। আবু জেহেল খেজুর গাছ থেকে চোখে চড়ক বড়, চোখ বড় হয়ে গেল, চড়ক গাছ হয়ে গেল। এটা কেমন করে হয়ে গেল, এ আবার কেমন জাদু, গতকালকে রাত্রেই তো আমি খেজুরের আটি তুলে নিয়ে গেছি। মনে মনে ভাবতেছে, যে ভাবনা শুরু হয়ে গেল, মুখটা কালো হয়ে গেল। তারপরে আল্লাহর নবী সুন্দর করে খেজুর পেড়ে দিলেন। আবু জেহেল খেজুর খায় আর মুস্কি মুস্কি করে হাসে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও চাচা যান, খেজুর খাচ্ছেন ভালো কথা, কিন্তু মিসকি মিসকি করে হাসেন কেন? মিসকি মিসকি করে হাসেন কেন? আল্লাহর নবীর প্রশ্নের জবাবে আবু জেহেল বলল, ও ভাতিজা, খেজুর তো খাচ্ছি, কিন্তু কোনো খেজুরের ভিতরে আটি পাই না, কোনো খেজুরের ভিতরে আটি নাই। পৃথিবীর বুকে এমন খেজুর তো আমি আগে কখনো খাই নাই। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও চাচা যান, খেজুরের আটি কেমন করে থাকবে? খেজুরের আটিটা তো গতকালকে রাত্রে আপনি এসে চুরি করে নিয়ে গেছেন। আমি মিথ্যা নবী প্রমাণ করার জন্য খেজুরের আটিটাকে আপনি চুরি করে নিয়েছেন। কয়, ও ভাতিজা, তুমি এত বড় জাদুকর। আবু জেহেল কি ইসলাম কবুল করলো? ইসলাম কবুল করে নাই। বাংলাদেশের জমিনে এক শ্রেণীর আবু জেহেল রয়েছে, উতবা সাইবা রয়েছে। তারা কি করছে? একের পর এক দিনকে খতম করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য, কোরআনকে নিষ্পেষিত করার জন্য, কোরআনকে পদদলিত করার জন্য, ইসলামকে চিরদিনের জন্য বিদায় করার জন্য, দেশ থেকে গোটা পৃথিবী থেকে কোরআনকে নিঃশেষ করার জন্য আবু জেহেল, উতবা সাইবার মতো চক্রান্ত চালিয়ে যাচ্ছে, যেন পৃথিবীর বুকে কোরআন মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, কোরআন দিয়ে ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হতে না পারে। কোরআন যদি মুসলমানদের হাতে স্পষ্ট হয়ে যায়, পৃথিবীতে এমন মুমিন সৃষ্টি হয়ে যাবে, আমরা লক্ষ কোটি জনতা একজন দুইজন মুমিনের দ্বারা চিরদিনের জন্য ধ্বংস হয়ে যাব। কথা ঠিক কিনা? আমার আমার বাবাজিরা ভাইরা, সেই আবু জেহেল, উতবা সাইবারদের চক্রান্ত আল্লাহ রব্বুল আলামিন একদিন না একদিন নিষ্পেষিত করে দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? আমার বাবাজিরা ভাইরা, পৃথিবীর বুকে যারা চিরদিন শাসন করার জন্য, নিজের শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য জুলুম, নির্যাতন, হত্যা, গুম, ফাঁসি কার্যকর করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপযুক্ত শাস্তি বাংলার জমিনে দিয়েছেন কিনা বলুন? তাদের উপযুক্ত উপযুক্ত শাস্তি আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। যতই মানুষদের উপরে নির্যাতন করো না করো, যতই মুমিনদের উপরে নির্যাতন করো না কেন, মুমিনরা মুমিনরা ধৈর্যের পরিচয় দিয়েছে, মুমিনরা আদর্শের পরিচয় দিয়েছে।
মুমিনরা কোরআন থেকে আদর্শ শিখেছে, মুমিনরা কোরআন থেকে রাষ্ট্র ব্যবস্থা শিখেছে। যে রাষ্ট্র ব্যবস্থা আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম প্রেসিডেন্ট হয়ে রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য পররাষ্ট্রনীতি তৈরি করেছে, রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছে, স্বরাষ্ট্রনীতি তৈরি করেছে, দেশ প্রশাসন তৈরি করেছে, কেমন করে বিচার ব্যবস্থা করতে হয় তার সুন্দর ব্যবস্থা কোরআন থেকে আপনার আমার নবী ব্যবস্থা গ্রহণ করেছে। আর ওরা কিনা আমাদেরকে বোঝাতো কোরআন একটি আলাদা একটি ধর্ম, ওর মধ্যে কোনো রাজনীতি নাই, ও সব রাজনীতি ছেড়ে দাও, ওই ধর্মের রাজনীতি দিয়ে দেশ চালানো যায় না, ওই ধর্ম ব্যবস্থা দিয়ে মানুষের শান্তি আসতে পারে না। শান্তি মনে হয় এরিস্টটলের আদর্শ দিয়ে, প্লেটোর আদর্শ দিয়ে, মাও সেতুংয়ের আদর্শ দিয়ে, হুগোর আদর্শ দিয়ে ওরা রাজ কায়েম করতে চায়। ওরা কোরআন দিয়ে কখনো রাজ কায়েম করতে চায় না। কথা ঠিক কিনা বলেন? আমরা অ্যারিস্টটলের আদর্শ দেখেছি, আমরা প্লেটোর আদর্শ দেখেছি, আমরা মাও সেতুংয়ের আদর্শ দেখেছি, আমরা হুগোর আদর্শ দেখেছি। এসব আদর্শ ক্ষণিকের জন্য মানুষ গেলেছে, তারপর এক সময় এই বঙ্গোপসাগরে এই আদর্শগুলো নিক্ষেপ করে দিয়েছে। তারপর তারা আবার নতুন করে আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেরিত আনিত আল কোরআন বুকে ধরেছে, মুখে চুমু দিয়েছে, চোখে বুলিয়েছে, আবার পাঠ করেছে, আবার জীবনটাকে কোরআনের সাথে লাল কোরআনের সাথে মিলিয়ে নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কথা ঠিক কিনা বলুন? আমরা দেখেছি আমরা দেখেছি আজকের দিনে বাংলাদেশ জামাত।